অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় একটা নেয়ামত। তো আমি খুবই অসুস্থ। আমি যেহেতু 2 দিন পর পর ভিডিও ছাড়ি, তো আমার গতকালকে ভিডিও ছাড়ার কথা ছিল, আমি অসুস্থ থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি। আজকেও খুবই অশান্তি লাগতেছে, তারপরও কি করব, রুলস হিসেবে ইউটিউবের ছাড়তে হচ্ছে। তো আমি গতকালকে শুক্রবারে এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, বিছানা চাদর, মেয়েদের স্কুলের ড্রেস। যদিও আমার এক মেয়ের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, বড় মেয়ের, ওর এখন আপাতত কোনো পড়ালেখা নেই, তো ওরও স্কুল ড্রেস, তারপরে ছোটো মেয়েরও স্কুল ড্রেস সবগুলো ধুয়ে দিয়েছি। সেই সাথে শুক্রবার হলে প্রতি সাপ্তাহিক একবার বিছানা চাদর ধুতে হয়, তো এটা বিছানা চাদর চেঞ্জ করতে হয়। তো চেঞ্জ করার পরে আমি বিছানা চাদরটা সুন্দর করে ধুয়ে দিচ্ছি, কুশন কভারগুলোর ভিতরে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, হালকা হালকা একটু একটু বাতাস আছে, আর এগুলো যেহেতু ছোটো যে কোনো টাইমে পড়ে যেতে পারে। তো এমনি তো আমি অসুস্থ, তো আমি কিভাবে আবার পড়ে গেলে ধুবো পুনরায়, তো এই জন্য ক্লিপ লাগিয়ে দিচ্ছি এগুলোর ভিতরে। যতই অসুস্থ থাকি না কেন গড়ির কাটার মতো পেটও চলতে থাকে, তো রান্না বান্না তো করতে হবে। তো এদিকে রান্না করতে চলে এসেছি। এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল আর মাছের দুলি ছিল, ওই যে মাছের মাথার পাশে যে দুলিটা থাকে ওটা, তো ওটা দিয়ে আজকে আমি কচুর ছড়ি রান্না করব। তো ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিছি, তো পানিও কষানো হয়ে গেছে। এখন কচুর ছড়িগুলো দিয়ে দিচ্ছি। আমার মেয়েরাও কাজ করে টুকটাক, আমি যেহেতু অসুস্থ ওরাও কাজ করে, এমনিতে ওরা কাজ করে। তো এই কচুর ছড়িগুলা ওই কুটি দিছে, ওই কুটে এগুলো ধুয়ে দিছে। আমি শুধু রান্নাটা করতেছি। এখনও বড় মেয়ে ছোট মেয়ে কোনোটাই রান্না করতে পারে না ঠিকঠাক মতো। তো এমনি তো অসুস্থ ওর মুখ, আরও যদি ভালো করে রান্না করে তাহলে তো মুখে ধরবে না আমার। তো এই জন্য আমি নিজে কষ্ট করে হলেও রান্নাটা আমি করতেছি। তো Hello Everyone, Assalamu alaikum, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি জ্যোৎস্না বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকেও আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটির ভিতরে একটা লাইক দিয়ে দিবেন।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে যদি আমি নতুন ভিডিও ছাড়ি নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে, আপনি সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন, কোথাও না কোথাও একটু হলেও ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিতে পারেন, একটা লাইক দিয়ে দেবেন। আপনারা তো লাইক দিতে চান না, লাইকের কথা বারবার বলতে হয়। একটা লাইক দিয়ে দিলে কি হয়, মনটা খুশি থাকে যে আমার ভিডিওটা ওরা পছন্দ করে দেখেছেন। আপনারা লাইক দিবেন কি, আপনারা তো দেখেন ভিডিওই দেখেন না। 10 মিনিটের একটা ভিডিও 6 জনে দেখলে 1 ঘন্টা হয়ে যায়, তারপরে 12 জনে দেখলে 10 মিনিটের একটা ভিডিও 2 ঘন্টা হয়ে যায়। এইভাবে করে তো আমার আপুরা আস্তে আস্তে বড় হচ্ছে। তো আমাদের চ্যানেলটাও তো আমাদের ওয়াচ টাইমের দরকার। আপনারা যদি না দেখেন ভিডিও তো তাহলে আমাদের তো জিন্দিগিতেও ওয়াচ টাইম পূরণ হবে না, আর আমরা এভাবে ঝুলে থাকবো। তো আপুরা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা ভিডিওটা একদম পুরো দেখতে চেষ্টা করবেন, একটু হলেও আমাদেরকেও আপনাদের মতো করার চেষ্টা করবেন। যতই অসুস্থ থাকি মুসলমান হিসেবে কেউ জানতে চাইলে বললে কেমন আছো, বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আদৌ কি ভালো আছি? আমার খুব কষ্ট লাগতেছে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি একটা লাইক যদি আপনারা না দেন তাহলে কেমন লাগে বলেন তো আপু ভাইয়ারা। এদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এখন আমি টুকটাক কিছু শপিং করে এনেছি ঘরের জন্য। একটা রুটির বক্স নিয়ে এসেছি রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখার জন্য, আর এখানে দুইটা কাঁচের বয়াম কফি এবং চিনি রাখার জন্য। আর এটা হচ্ছে সসের একটা বক্স, তো এটা খুব হেল্প আমার জন্য। আর এটা হচ্ছে একটা পাইপ, এটা দিয়ে জুস অথবা লাচ্ছি এগুলা খাওয়ার জন্য ওই যে ছোট মেয়ের জন্য নিয়ে এসেছি। আমার একটা দোসা তাওয়ার দরকার ছিল, তো এটা দোসা তাওয়া নিয়ে এসেছি একটা। তো তাওয়াটা কেমন হয়েছে, যদিও আমার আপুরা এগুলা তো অনেক আছে, তো আমার এগুলা ওদের কাছে কিছুই না, তারপরও আমার মেয়ে বলছে একটু দেখান, তো দেখাচ্ছে আমার ছোট মেয়ে, আমি ভিডিও করছি। তো একটা স্পেচুলা নিয়ে এসেছি তাওয়ার জন্য, যদিও এগুলা আমার খুব প্রয়োজন ছিল, আমার মানে অনেক দিন যাবৎ আনবো আনবো করে আনা হচ্ছে না।
তো এখানে দুটা চামচ খুব পছন্দ হয়েছে আমার। এই দুটা চামচ একটা ভাতের জন্য একটা তরকারির জন্য, কালারটাও খুব ভালো লেগেছে। আমি গেছিলাম বাজার করতে, তো বাজার তো করছি, এই ফাঁকে একটু মার্কেটের দিকে ঢুকে দেখলাম মানে এগুলো খুব পছন্দ হয়েছে। তো 2500 টাকা বেঁচেছিল আমার বাজার করে। তো আমি ভাবলাম কি আর এই 2500 টাকা ফেরত কেন নিয়ে যাব, এগুলো কিনে নিয়ে যাই। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই চামচগুলো, আমার কাছে 250 টাকা করে 500 টাকা নিয়েছে। আমার আপুরা ভাবতে পারেন কি একটা 2500 টাকা দিয়ে কিনে এসেছে, এগুলো আবার দেখানোর কি কি হলো। তো আমার সামর্থ্য যতটুকু অতটুকুর ভিতরে তো আমাকে কিনতে হবে। আর আপনাদের মতো শহরে থাকি না, ইচ্ছে করলে যে কিছু পছন্দ হলেও কিনে নিয়ে আনতে পারি না, কারণ আমাদের দেশের মার্কেটগুলোতে আপনাদের মতো এত এই যে যেগুলো ভিডিওর ভিতরে আপনারা দেখান এগুলো নেয়, আমরা মানে অনলাইন ছাড়া এগুলা কিনে আনতে পারি না। নিজে পছন্দ করে যে কিনে আনবো তো সেটা আর পারি না, আমাদের ইচ্ছা থাকলেও উপায় নেই, আমাদের দেশ গ্রামে এগুলা নেই। তো আরও ছোট ছোট দুটা চামচ একদম ইউনিক লেগেছে, যদি এগুলা অনেক আগে বের হয়েছে। তো দুটা চামচ কিনে নিয়ে এসেছি। আর একটা টিস্যু হোল্ডার কিনে নিয়ে এসেছি, যদিও টিস্যু হোল্ডার আমার একটা আছে, সেটা অনেক বড় বক্স সিস্টেমের, তো টেবিলের উপরে রাখার জন্য ছোট একটা টিস্যু হোল্ডার নিয়ে এসেছি। আর এখানে 6টা ব্যান্ড আমার জন্য, এই যে এই দুইটা, যে দুইটা আমার হাতে দেখছেন এটা দুইটা, আর ওই যে দুইটা করে চারটা আমার মেয়েদের। তো এগুলো কিনে নিয়ে এসেছি অনেকদিন যাবৎ। আর আমার জন্য দুইটা কানের স্বর্ণের জিনিস, মানে গোল্ডের জিনিস কানে দিতে আমার কানটা ভারী হয়ে আসে, আমার ভালো লাগে না, এর জন্য এই ছোট দুইটা কিনে নিয়ে এসেছি একদম রাফ ইউজ করার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছে, এক পাশে লাভ মতো করে এই যে মানে আঁকা আছে, খুব ভালো লাগছে। এই দুইটা দাম একদম কমই, 100 টাকা। আর এখানে 4টা আংটি নিয়ে এসেছি, একদম ম্যাচিং করে জামা কাপড় সাথে যাবে ওই রকম সাইড পাথরের 4টা আংটি। তো ভিডিওটা দেখতে দেখতে যদি এ পর্যন্ত চলে আসেন, কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগলে আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন। নতুন হয়ে থাকলে আবারও বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা নতুন মানুষ, আপনারা যদি হেল্প না করেন, পাশে না থাকেন, তাহলে আমরা এগিয়ে যাব কিভাবে? আপুরা, ভাইয়ারা, আন্টিরা।
আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিবেন, শুধু একটা কমেন্ট করে কেন চলে যান। তো আমার ওভারঅল শপিংগুলা অল্প কয়েক টাকা, 2500 টাকার শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদিও পুরো ভিডিও দেখেন না, যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওতে একটু বাহিরের শব্দ চলে এসেছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এ কথাগুলো বলছি, আমার খুব কষ্ট হচ্ছে ভয়েস ওভার করতে, তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবার কাছে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।